আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় নগর কৃষক ভাইরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয়ে মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আপনারা জানেন আমরা ছাদ কৃষি যারা করেন তাদেরকে উদ্বুদ্ধ করে থাকি, তাদের উপর প্রতিবেদন প্রচার করে থাকি। ঢাকা, ঢাকা শহরের আশপাশে যে সমস্ত জেলা উপজেলা শহরগুলো, গোটা দেশে যারা এই কাজগুলো করছেন, প্রধানত শহর অঞ্চলে যার বাড়ির ছাদে এক চিলতে জায়গা আছে, ফেলে না রেখে সেখানে শাক সবজি ফল মূল নানান গাছ লাগাচ্ছেন, কিংবা বাড়ির সামনের ছোট্ট একটু জায়গাতে করছেন, কিংবা বারান্দায় করছেন, তাদেরকে তুলে ধরছি। উদ্দেশ্য দুটি, একটি হচ্ছে যে নগরকে সবুজ করা, আমাদের যে পরিবেশ প্রকৃতির যে একটা বিপর্যয় ঘটছে তা থেকে অন্তত কিছুটা ভালো থাকা, সবুজের সাথে থাকা, অন্যদিকে যার যার উৎপাদিত শাক সবজি ফলমূলের স্বাদ গ্রহণ করা। ইতিমধ্যেই এই অনুষ্ঠানগুলো ব্যাপক সাড়া পড়েছে, অনেকেই এর সাথে যুক্ত হচ্ছে, আগ্রহী হচ্ছে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার উত্তরার এগারো নম্বর সেক্টরে। এখানে একজন বিশেষ ব্যক্তির বাসায় আপনাদেরকে নিয়ে আসছি। তিনি সঙ্গীত জগতের সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত, বিশেষ করে নব্বই দশকে তরুণ প্রজন্মকে সঙ্গীত উদ্বেলিত করেছে। এখন তো গোটা দেশের মানুষ তার সঙ্গীতের সুর সুরে মুগ্ধ। তরুণ এক সঙ্গীত সঙ্গীত বিশেষজ্ঞ বলবো আমি, আমাদের অনেকেরই বন্ধু। তিনি আর কেউ নন, কুমার বিশ্বজিৎ। তিনি উত্তরার একটি বাড়ি তার নিজের ছাদের উপরে এরকম কৃষি কাজ করেছেন। খুব সবুজ অনুরাগী একজন মানুষ। তার এই বাড়িটিতে আমি উপরের দিকে তাকালে এদিক থেকেই গাছের ছোঁয়া পাচ্ছি। আপনাদেরকে আজকে আমি নিয়ে যাব তার এই ছোট্ট ছাদ কৃষিতে। তিনি যে শুধু গান করেন তা নয়, একটা মানুষের সবুজের সাথে সম্পর্কিত মানুষগুলো বাতাসে, গাছে, সুরে, সব জায়গায় সুর খুঁজে পান। কুমার বিশ্বজিৎ অনেক পরিচিত একজন মানুষ আমাদের সবার, হুম অনেক প্রিয় একজন মানুষ, সঙ্গীতে আমাদের সবাইকে মোহিত করে রাখেন। সেই কুমার বিশ্বজিতের বাসায় আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি।
একজন শিল্পীর নিজস্ব ভুবন। বাড়ির ভেতরে ঢুকলেই যেন কথা বলে উঠছে পরিবেশ। সবখানেই শিল্পের বাতাবরণ।
শিল্পের সাথে প্রকৃতির এক নিবিড় সখ্য, সখ্য রং, নকশা আর চিন্তার। শিল্পীর বাসভবনের দেয়ালও যেন গেয়ে ওঠে গান। ছাদ কৃষিতে যাওয়ার আগে আমরা শিল্পীর নিজস্ব ভুবনটি একটু ঘুরে দেখতে চাই, যেখানে শিল্পীর সীমান্ত।
খবর কি, কোথায় আমরা উপরে যাবো একবার?
আমরা নিচ থেকে, হ্যাঁ
আচ্ছা, একটু ইয়ে আগে প্রথম একটু ঠিক করে নেই, আমরা টেলিভিশনে কি বলবো? আপনি বলবো, তুমি বলবো, না তুই?
না না আমার তোর সাথে আমার যে সম্পর্ক এটা আজকের না, আশির দশকের।
না, সেটা ঠিক আছে, কিন্তু টিভির দর্শক তো ব্যক্তি জীবনে তোমার সাথে আমার তুই তোমারই হতে পারে, কিন্তু টেলিভিশন দর্শক তো আপনি, বা শিষ্টাচারটা টেলিভিশন সেটাই।
হ্যাঁ হয়ে গেছে হচ্ছে আশি। হ্যাঁ সেটা অবশ্য ঠিক। এখন আপনি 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 হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিছু সময়ের জন্য টেলিভিশনের শিষ্টাচারের ভিতরেই যাই।
হুম
এখানে অনেক কিছু দেখছি, আপনার সারা জীবনের অ্যাচিভমেন্ট, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার নয়, দু হাজার নয়, দু হাজার এগারো,
দু হাজার নয় দুটো সুরকার আর শিল্পী হিসাবে, আর
হ্যাঁ, শিল্পী হিসেবে। এখানে তো
অল্প কিছু প্রাপ্তি রে।
সবখানে প্রাকৃতিক সুর, ছন্দের অনুরণন। বোঝাই যায় বাড়িটির নির্মাণ কৌশল ও সাজসজ্জা অত্যন্ত পরিকল্পিত।
আমি খুব লক্ষ্য করছি যে আপনার পুরো বাড়িতে একটু পানির খেলা, ওখানে দেখলাম, এখানে লিভিং রুম।
এটা আমার আমার আপনার ছোটকাল থেকে মানে বৃষ্টির আওয়াজটা আমাকে খুব আকর্ষণ করে করতো আর কি।
আচ্ছা
সেটা আমার আর্কিটেকচারকে বলাই ছিল যে নিচে একটা ইয়ে ইয়ে দেখেছেন, যেটা হচ্ছে দেয়ালেরও কান আছে।
আচ্ছা, হুম, দেখেছি, দেয়ালেরও কান আছে।
তো সেটা আমি মিউজিকের একটা শ্রবণের ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছি। এবং এটা হচ্ছে অর্কিড অর্কিড কর্নার।
হুম হুম হুম
আমার আমার প্রচুর অর্কিড কালেকশন আছে, যেহেতু আমি সবসময় থাকা হয় না, ফ্যামিলি নিয়ে বাইরে যাওয়া আমার প্রফেশনাল কারণে, সেই ক্ষেত্রে প্রচুর আমার আঠারোটা গত মাসে ইয়ে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, হুম,
তো কিছু উপরে আছে, আর এই পুরো বাড়িতে একটা পানির অ্যাম্বিয়েন্সটা আমার আসে আর কি।
আচ্ছা, দেখভাল করতে না পারা। আচ্ছা,
যে
মানে ওখানে সুর খুঁজে পাওয়া যায়,
হয়তো ওই সুরটা, যে সুরটা আমাকে অনেক বেশি আকর্ষণ করে, সেই সুরটাই আমি পাওয়ার চেষ্টা করি।
সারাক্ষণ পানির প্রস্রবণ, চোখ মেললে ফোয়ারা, অন্য ঘর থেকে যা চোখ বুজলেই মনে হয় বৃষ্টি নামছে মুষলধারে। বিশ্বজিৎ গেয়েছিলেন, আমি তোমার জন্যে বৈশাখী ঝড়ে বানাতে পারি বাড়ি। সামান্য তিন কাঠার আয়তনে স্বপ্নের বাড়ি নির্মাণে যেন দেখিয়েছেন সেই নৈপুণ্য।
এটা
বাট এর মধ্যে তো বিশালতা অনেক, মানে
এটাই আর্কিটেকচার বাহাদুরি।
হুম,
এটা কেউ এসে বুঝে না যে এটা তিন কাঠা জায়গা।
যেটা ও মাই গড, তিন কাঠার উপরে মানে ভিউজ তো অনেক বিশাল বাইরে থেকে।
আমরা স্পেসটা না, আমি আমার আমার আর্কিটেক্টের সাথে এটাই ইয়ে ছিল যে আমার স্টুডিও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে লাইব্রেরি,
হুম,
আমার একটা থিয়েটার রুম,
আচ্ছা, এগুলো হতেই হবে।
এগুলো হইতেই হবে।
আচ্ছা, তো তিন কাঠার ভিতরে এগুলি বানালে বসবাস হবে কোথায়?
এখন ফর্মাল কিচেন, তারপরে ডার্টি কিচেন, হ্যাঁ সব মিলে, এবং লিফট টিপ প্রোভাইড করে এই গার্ডেন প্রোভাইড করা একটু বিগেস্ট স্টাফ ছিল কিন্তু, বাট তারপরও সে করেছে।
হ্যাঁ, ও মাই গড,
কথা, সুর আর ঝঙ্কার যেন কাজে লেগেছে বাড়িটির ভেতরের সব সাজসজ্জা আর আসবাব স্থাপনে।
এটা হচ্ছে জাস্ট বেডরুমের সামনে একটা স্পেস, হয়তো আমাদের মধ্যে কেউ যদি ঘুমে থাকে এখানে একটু পেপার টেপার পড়া বা বই পড়া।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ, এখান থেকে তো এই যে ইয়ে দেখা যায়, কানে শোনা যায়।
আমি আবার এখানে ভিউটা পাচ্ছি, পানির আওয়াজ শোনা যায়। আর এটা সবচেয়ে মজার ব্যাপার যে ইউজুয়ালি পাশের বিল্ডিংয়ের কেউ যাতে আমার এদিকে দেখতে না পায়, টোটালটাই একদম গ্রাউন্ড থেকে চারতলা পর্যন্ত লুবার করা।
হ্যাঁ, এবং শব্দও না আসে। আচ্ছা, ও
হ্যাঁ
বুঝতে পারছি। এগুলো এক্সট্রা কস্টলি আছে এটা।
আচ্ছা, হ্যাঁ, এবং টোটাল বিল্ডিংই আমার ফেয়ার ফেসের ফেয়ার ফেস আমি তারপরেও প্লাস্টার করিয়েছি।
ফেয়ার ফেসে, হ্যাঁ বুঝতে পারছি।
সবখানেই শখ আর ভালোবাসার প্রতিচ্ছবি।
আমার আরেকটা জিনিসের উপর ফেসিনেশন আছে, সেটা হচ্ছে আমার পারকেশন।
হুম হুম সেটার অপেক্ষায়। আচ্ছা,
পৃথিবীর যেখানেই গিয়েছি এটা হচ্ছে মেটাল পারকেশন।
হ্যাঁ,
এখানে জাহাজের ঘন্টা, এখানে মন্দিরের ঘন্টা, এখানে স্কুলের ঘন্টা, এখানে কাঁসার ঘন্টা, এবং এই টাইপের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের আমার ইয়েগুলো আছে।
সব ইনস্ট্রুমেন্টাল। হুম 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 হুম
যেমন যত যত জায়গায় গেছি আমি, এটা হচ্ছে এটা ঝড়ের, হ্যাঁ,
আরো একটু দেখি।
এবং এটা হচ্ছে একটা উডেন উডেন কি বলবো কাউবেল টাইপের, এটা অ্যাকচুয়ালি উডেন জাইলোফোন টাইপের,
হুম,
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এখানে এখানে আছে ধরো এটা এটা মানে ডিফারেন্ট টাইপের বেল আছে।
মিলিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তারপর ঘুরে ঘুরে শিল্পীর একান্ত নিজস্ব ভুবনে।
Heart of Kumar Bishwajit.
যেহেতু এখন সব কিছুই সফটওয়্যারের বিষয়, তারপরেও আমার কাছে যেসব হার্ডওয়্যারগুলো আছে সেগুলো আমার অনেক অনেক প্রাণের, এই যে আমার প্রিয়াম, আমার মাইক্রোফোন, হ্যাঁ, এগুলো একেবারে ওয়ার্ল্ড র্যাঙ্কিং জিনিস।
হুম,
আর ও পাশে হচ্ছে সিঙ্গার বুথ।
শিল্পেই জেগে ওঠে প্রাণশক্তি। এই বাড়িতে কুমার বিশ্বজিতের ভালোবাসার অনেক নিয়ামক পোষা প্রাণীরা। শিল্পীর প্রাণকে রাঙিয়ে তোলে এরা। পুরো বাড়ি জুড়েই নিজ হাতে গড়ে তোলা প্রাকৃতিক আবেশ। পানির অনাবিল শব্দ রয়েছেই। শিল্পীর বাড়ি বলে কথা। চার বছর বয়সী দুই স্তর ছাদ কৃষির নিচের স্তরে পৌঁছানো গেল।
ও, আমি যতই দেখছি অভিভূত হচ্ছি। হায় রে, এইটুক জায়গার ভিতরে এই করা। ও বাবা, এটা তো আমের গাছ।
এটা আম গাছ, এটা হচ্ছে কামরাঙা, কামরাঙা গাছ।
আচ্ছা, হুম, ওই যে, হ্যাঁ,
আর এটা হচ্ছে জামরুল, এটা জামরুল।
ও, এটা ঘরের বেলকনির সাইড থেকেই না?
হ্যাঁ, ওইটা ব্যালকনি সাইড। এখানে সবচেয়ে, হ্যাঁ এখানে বারবিকিউ হয়।
বারবিকিউ হয়? হ্যাঁ,
এটার পাশে হচ্ছে থিয়েটার রুম। থিয়েটার রুমটা ওপেনও করা যায় টোটালটাই, আবার এক্সক্লুসিভলি ফিল্ম দেখার জন্য আলাদা করা যায়। মানে এখান থেকে বাগানের ভিউটা লেফট রাইট অ্যান্ড ফ্রন্ট, আমি আমি চতুর্দিকে, হ্যাঁ মানে ফোর ডি পাচ্ছি এখানে, ছাদে, লেফটে রাইটে, নিচে নিচে তো হ্যাঁ নিচের ভিউটা আবার অন্যরকম।
এবং নিচেও পাওয়া যাচ্ছে, নিচে তো পাওয়া যাচ্ছে।
খোলা আকাশের নিচে প্রাকৃতিক সব আয়োজন, প্রতিটি কাজের মধ্যেই রয়েছে শিল্পচিন্তা। পাশেই থিয়েটার কক্ষ।
এখান থেকে বাগান দেখা যায়, এই যে আমি বাগান দেখতে পাচ্ছি।
ওয়াও,
আর এখানে একটা মুরাল আছে, সেখানে আমার প্রকৃতি আছে।
হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ, এটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং যে আমি এই প্রথম দেখলাম যে থ্রি ডি মুরালগুলো কিভাবে ওরা একদম চাঁপাই নবাবগঞ্জের র একটা লোক, তাকে ড্রয়িং দিলাম, সে যা চিপিং করে সিমেন্ট দিয়ে হাতে কেটে, হ্যাঁ যাও, হাতে কেটে সে এই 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 ফরম্যাটগুলো বের করলো।
হ্যাঁ করে। হুম, একটু ভেতরে যেতে পারি?
এখানে একটা ব্রিদিং স্পেস, এখানে আমার বৃষ্টি বৃষ্টি পড়লে আমি এখানে পাচ্ছি।
ওয়াও, উপরে তো একদম, হ্যাঁ কাঠে আবার গজারি, একটু দারুণ দেখিয়েছিস এইটুকু জায়গার ভেতরে।
আমি যেটা বলেছিলাম,
হ্যাঁ
আমার সব কর্নার থেকেই আমি এদিকে রাইটে বাগান পাচ্ছি, আমার ফ্রন্টে বাগান পাচ্ছি, উপরে উপরে প্রকৃতি, মানে চারিদিকে প্রকৃতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবচাইতে মজাটা লাগে বৃষ্টি, বৃষ্টিটা যখন হয়, বৃষ্টি পড়ছে কিন্তু গায়ে লাগছে না।
সবুজের একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে পাশে আপনার বাড়ির পাশে আরেকটা গার্ডেন, মানুষ এখন বেশ মোটিভেট হয় না?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই সবুজ যে কে না ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমার ফাদার ছিল অসম্ভব গাছপ্রেমিক একটা লোক।
হ্যাঁ। হুম হুম।
এখনও আমার ফাদার ওই যে সীতাকুণ্ডে গেলে আমি শ্রাইন কমিটির উনি প্রেসিডেন্ট ছিল, উনি যে জায়গাটায় বসতেন ওইখানে না হইলেও উনি সব আছে গাছ আছে ওনার হাতে লাগানো। এটা
এই সামনের এই গাছগুলো বাড়ি, হ্যাঁ বাইরে থেকে দেখা যায়, বেশ চমৎকার লাগে।
এগুলো জাস্ট পাশের ইয়েটাকে ব্লক করার জন্য, এটা একটা এটা গ্রিন ওয়াল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আমরা উপরে যাই ছাদে।
হ্যাঁ, এখানে একটু কি বলবো যে আর্টিফিশিয়াল গ্রাস দেওয়া হয়েছে, আর এটা একটা টংঘর করা হয়েছে, মানে একটু ইয়ে স্টাইলে, গ্রামের স্টাইল আর কি।
লাগানো হয়েছে, হ্যাঁ, প্রয়োজনের কারণে।
তো এটার মজাটা হচ্ছে এটা এটা ডাবল লেয়ার একটা ইয়ে পাচ্ছি আমি, আমি এখানেও পাচ্ছি এখানেও পাচ্ছি, দ্বিতল বিশিষ্ট ছাদ বাগান।
দ্বিতল বিশিষ্ট ছাদ বাগান, ছাদ বাগান, ছাদ।
হ্যাঁ,
দর্শক, তিন কাঠার উপরে ছাদের এই অংশটি খুব বেশি যদি হয় দেড় কাঠা, কত সুন্দর করে সাজানো হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফলের গাছ যেমন আছে, একইভাবে ফুলের গাছ আছে, এবং এই ফল ফুল গাছের ভেতরে মিলিয়ে রঙের একটা বাহার আমি এখানে লক্ষ্য করছি। এখানটায় দেখুন লাল ফুল আছে, যেমন গোলাপি আছে, সাদা আছে, ওদিকে হলুদ আছে, এদিকটা সাদা আছে, এবং তার পাশে আবার এদিকটাতে তার থিয়েটার রুমের উপরের অংশটুকু, ছাদটুকু, যেটা কাচের নিচ দিয়ে বৃষ্টি যখন হয় নিচ থেকে এটা ফিল করা যায়। আবার এদিকটাতে পুরো এই কাজটাকে ঘিরে রেখেছে নানান ধরনের রঙের বাহারি গাছ এবং ফল ফসল। এই ছোট্ট জায়গাটার ভিতরে কত ধরনের গাছ। বিশ্ব এখানে প্রধানত ব্যবহার করেছে প্লাস্টিক ড্রাম। এইটুকুই তার বাগানটা সত্যিকার অর্থে কিন্তু ফলের জায়গাটুকু এইটুকুই। প্লাস্টিক ড্রাম কেটে কেটে তার অর্ধেকটার ভিতরে মাটি এবং সার ভরে সে নানান ধরনের, যে ইজিপশিয়ান ডুমুর আছে, চেরি আছে, হুম, আম আছে, পেয়ারা আছে, মালবেরি আছে, হ্যাঁ, এখানটাতে যেমন লেবু, সফেদা, আমের আরেকটা জাত, আরেক সফেদা, পেয়ারা, হুম, জলপাই। এই দিকটাতে আমাদের দেশি পেয়ারার একটা সংগ্রহ। এদিকে আমরা আজকাল অনেক সুবিধে যে নার্সারি যারা চারা তৈরি করেন তারা ছোট্ট গাছে টবে বা ড্রামে উপযোগী করেই এগুলো করেন, যে ছোট গাছের মধ্যে ফল ধরে। বাসার সামন ভাগটা থেকে যদি তাকানো যায় তাহলে এই কাঠগোলাপ দিয়ে পুরো জায়গাটি, ছাদের অংশটি পুরো ঢাকা, অতএব সেই দিক থেকে একটা সৌন্দর্যের বিষয় তো থাকেই। হুম।
এই ছাদ কৃষির মধ্যেও শৈল্পিক এক একটি কাজ।
এটা একটা মানে ইউজুয়ালি কি হয়, একটা বিল্ডিংয়ের সব জায়গাটা পানির ট্যাঙ্ক থাকে, পানির ট্যাঙ্কটা আমার বড় বিরক্তিকর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছিল, কারণ এটাকে মুভ করার কোনো জায়গা নেই। এই সবুজের মাঝখানে একটা বিরক্তিকর একটা জিনিস, এটাকে জাস্ট নেট করে ওটার মধ্যে হোয়াইট সিমেন্টটাকে ইয়ে করে একটা স্টোনের টুকরো বানানো, এটাও নেচারের একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ,
নেচার একটা বিষয়, এটাকে অনেকটাই আমি প্রথম ভেবেছিলাম যে রেইন হারভেস্টার কিনা। হ্যাঁ, এখানে ছোট্ট একটা
আচ্ছা। তো এখানে আমি উপরে দুইটা বিম পাওয়াতে আমি এটার মধ্যে একটা সেতু বন্ধন করলাম যে বাগানের এ পার্ট আর ও পার্ট।
এই ছাদ কৃষিতে ফল গাছের সংখ্যাই বেশি, রয়েছে দেশি বিদেশি সংগ্রহ।
আচ্ছা, এটা পেয়ারা একদম টোটাল বড় হয়ে পাইকে গেছে। এখানে হচ্ছে সপেদা, আর এটা চেরি, চেরিটা হ্যাঁ প্রচুর চেরি হয়েছে।
হুম হুম চেরি কি হয়? আচ্ছা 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 আচ্ছা,
তা আমি পাখিদের জন্য ম্যাক্সিমাম
ছেড়ে দেওয়া হয়।
ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লেবু গাছ, এটা পেয়ারা, রেড রেড জামরুলটা,
রেড জামরুল। বাহ বাহ বাহ,
আর এটা পেয়ারা, আর এটা আঙ্গুর, আঙ্গুর গাছ।
ডুমুর। এটা কি আঙ্গুর? হ্যাঁ,
হ্যাঁ, এটা আঙ্গুর গাছ। ডালিম, ডালিম হয়েছে। আর ওইদিকে কাঁচামরিচ, কাঁচামরিচটা আমার আবার রেগুলার লাগে খাওয়া, যেহেতু চিটাগং তো।
পছন্দ। সিটাঙ্গা
বিশ্বজিৎ বললেন, নিম গাছ দিয়ে শুরু হয়েছিল তার কৃষিচর্চা।
আমার প্রথম যখন আমি বাড়ি করি, আমার প্রথম গাছ লাগানো হচ্ছে নিম গাছ।
চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো এটা আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা সবসময় বলে একটা নিম গাছ পুরো বাড়ির একটা হ্যাঁ প্রতিষেধক হিসাবে কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা প্রতিষেধক। হ্যাঁ,
তো সেই জন্য আমার বাড়ি একদম জাস্ট ঢোকার সময় একটা বড় নিম গাছ আছে।
খেয়াল করেছি।
হ্যাঁ,
শিল্পী মানেই তো বৈরাগীর জীবন। দিন শেষে বিষয় সম্পদ কিছুই তাকে টানে না, শুধু টানে কাজের নেশা।
আমাদের পরিচয় তো আজকের না, প্রায় কত আশি আশি আশি
আমাদের পরিচয় আজকে থেকে আমি যদি ধরি, যদি বিরাশিও বিরাশিও যদি ধরি, তাও থার্টি সিক্স ইয়ার্স।
হ্যাঁ সত্তর, হ্যাঁ বিরাশি, হ্যাঁ হ্যাঁ, থার্টি সিক্স ইয়ার্স, হ্যাঁ
তো থার্টি সিক্স ইয়ার্স একটা লোককে তুই তুই বলার পরে হঠাৎ করে হ্যাঁ আপনি বলাটা যেরকম কষ্ট।
হ্যাঁ। এই সময়ের ভেতরে আমি বিশ্বকে যতটুকু চিনেছি, তার তার যে জগৎ, সঙ্গীতের জগৎ, সেখানে সে সফল একজন মানুষ, কিন্তু তাকে ভেতরে
হ্যাঁ, এটা আমি আমি যাই হোক, এটা হয়তো আপনাদের দৃষ্টিকোণ থেকে, আমার কাছে আমি মনে করি যে আমি এখনও কি বলবো যে মিউজিকের যদি সাগর হয়, মহাসাগর, এখনও আমি বালুচরেরও দেখা পাই না।
ঠিক আছে, যে কোনো যে কোনো সৃষ্টিশীল মানুষের ব্যাপারটা এরকমই হওয়া লার্নার, হ্যাঁ, আর সবার ক্ষেত্রে আমরা তাই মনে করি আমাদের, হ্যাঁ।
আমি একেবারেই শিক্ষানবিশ। হ্যাঁ, আমি স্টিল লার্নার। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই সবুজ প্রেমটা কিভাবে?
যে কোনো ক্রিয়েটিভ পার্সনকে আপনাকে প্রকৃতির কাছে না গেলে আপনি যে কোনো জিনিস আহরণ করা ইম্পসিবল।
যত বেশি প্রকৃতির সাথে থাকবে তত ইমোশন আসবে, ইমোশন আসলেই ক্রিয়েশন হবে। সবচাইতে যেটা আমার ইয়ে যে আজকালকার প্রজন্মকে আমরা বেসিক্যালি তাদেরকে এমনভাবে জীবনযাত্রা শিখাচ্ছি, তোমাকে বড় হইতে হবে, বড় চাকরি পাইতে হবে, প্রমোশন পাবে, ইমোশন চলে যাচ্ছে।
নাই,
তাদের আকাশ দেখতে চায় না, তারা বাগান দেখতে চায় না, প্রকৃতি তাদেরকে আকর্ষণ করে না। তাদের দোষ না, আমরাই তাদেরকে মিসগাইড করছি।
শিল্পমগ্ন এই শিল্পী বিশ্বাস করেন ছাদকৃষি এই শহরকে বাসযোগ্য রাখার অন্যতম একটা উপায় হতে পারে।
তো এই যে কি বলবো, যে গ্লোবালি যে ওয়ার্মিং যে সিচুয়েশন, সেটা সারা পৃথিবীর সবচাইতে আমরা আমরা বিপদগ্রস্ত অবস্থায় আছি।
সবচেয়ে বেশি, হ্যাঁ,
আমাদের ল্যান্ড হিসাবে আমরা আমরা গ্রাউন্ড লেভেল অনেক বেশি নিচে।
নিচে।
যেটা বলছিলাম যে এই যে নিউ জেনারেশনকে বুঝাইতে হবে যে তোমাদের ভবিষ্যৎ এটা আমাদেরই সৃষ্টি করতে হবে, কিন্তু তোমাদেরকে একটু জাগ্রত হতে হবে। এই ইনিশিয়েটিভগুলো যদি এখন আমার ছেলে ইন্টারেস্টেড বলেই কিন্তু আমি উৎসাহটা আরও বেশি পাই। সে আসে, সে একটা ফ্রেশ ফল নিচ্ছে। হ্যাঁ, আমি মনে করি যে একজন পিতা হিসাবে আমার দায়িত্ব এবং সে তার বোধ শক্তিটা জন্মানো যে হ্যাঁ আমাকে বাঁচতে হলে এভাবেই বাঁচতে হবে, কারণ এটা আমার দেশ, আমার প্রকৃতি, আমার জীবন, আমার পরবর্তী জীবনের জন্য আমাকে সৃষ্টি করতে হলে এখান থেকেই, যেমন আপনার মতো মানুষের যে এই প্রচেষ্টা, আমি মাঝে মধ্যে খুব আশ্চর্য হই যে একটা মানুষ এভরিডে কিভাবে মাঠে ঘাটে, হ্যাঁ এই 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 গরমের মধ্যে, হ্যাঁ পরে আমার পরে আমার একটা একটা বোধ শক্তি আসলো যে আসলে এটা একটা ইনভেনশন, হ্যাঁ এটা এটা প্রাকৃতিক ইনভেনশন।
আমি নিজে আমি নিজে আশ্চর্য একটি মানুষ কি করে এত বছর ধরে সুরের সাথে। নিঃসন্দেহে।
তো এখানে প্রতিদিন প্রতি মানে মুহূর্ত নতুন আবিষ্কার করা হয় কৃষি সম্পর্কে, একটা মানুষের চিন্তাধারা সম্পর্কে, প্রকৃতি সম্পর্কে, তো নতুন নতুন আবিষ্কার করা হয়। এই যে এই যে আবার আগে আমরা বলতাম বাগান, যেটা ছাদ কৃষি, এটা এটার প্রবর্তক কনসেপ্টটা হচ্ছে শাইখ সিরাজের।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি আমার কাছে মনে হয় যেটা নেসেসারি এখন মানুষের জন্য।
হ্যাঁ, ছাদ কৃষি, এই যে এই যে কোটটা, এটা কত অথেন্টিক একটা কোট, এবং এটা আমাকে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছিল কিন্তু ছাদ বাগান সে আশি সালে, যখন যখন পেয়ারা, কাজী পেয়ারা, কিন্তু তখন আমার কাছে মনে হচ্ছে এটা বাহার, বাহার ছাদে মানুষ ফুলের গাছ লাগায়, কিন্তু কৃষিটা নেসেসারি, নেসেসারি, হ্যাঁ নেসেসারি, সেই কারণেই মনে হলো।
ছাদ বাগান, হ্যাঁ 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 বাগান, হ্যাঁ বাগানটার চাইতে কৃষিটা অনেক বেশি ওয়াইড, অনেক ওয়াইড, এবং এটা নেসেসিটি। কক্সবাজার থেকে আসছি আসছিলাম, উপর থেকে আমি ঢাকা শহরে দেখলাম, মানে হয় না যে একটা বিবর্ণ একটা শহর, সিটিও ছোট, এত কনজাস্টেড, যদিও বা দেশ ছোট, কিন্তু আমাদের ডিসেন্ট্রালাইজেশন তো এখন হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হুম হয় না, হ্যাঁ,
তো আমার মনে হয় যে সবারই ইনিশিয়েটিভ নেওয়া উচিত, অ্যাটলিস্ট যেখানেই পারুক সেখানে সবুজের ব্যাপারটা আনা, সেটা সেটা শুধু শুধু বারান্দায় করুক, এটা সৌন্দর্য না শুধু, এটা কিন্তু এটা কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের জন্য একটা অক্সিজেন দেওয়া।
তার ছাদ না থাকলে বারান্দায় করুক দরকার। হ্যাঁ
তার মানে কি একটা একটা প্রজন্মকে সুস্থভাবে বাঁচার জন্য একটা একটা পরিস্থিতি করা এবং একটা জায়গা সৃষ্টি করা। এবং আমার আমার এখন ঘরে যা কিছুই থাকুক, আমার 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 সন্তান তো প্রাণ, তারপরে আমার সঙ্গীত, তারপরে হচ্ছে আমার এটা, হ্যাঁ এভরিডে আসা, পাখি আসে, নানা রকম সবুজের সাথে, হ্যাঁ একটা আত্মিক বন্ধন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবং কিছু কিছু ফল ফসল তো খাওয়া যাচ্ছে নিয়মিতই।
হ্যাঁ এভরিডে আমরা যে কোনো যে কোনো একটা ফল খাওয়া হয়।
হ্যাঁ,
দর্শক, বলে রাখি, এই ভবনটি নির্মাণ কাজ শেষ হয়েছে সাত বছর আগে, আর এখানে এই ছাদ কৃষির বয়স চার বছর। কুমার বিশ্বজিৎ বললেন, তার ছাদ কৃষি দেখভাল করার জন্যে সার্বক্ষণিক নিয়োজিত সাদ্দাম নামের এই তরুণ।
ও এবার প্রাইম মিনিস্টার অ্যাওয়ার্ড পেয়েছে এই বছর, ওই যে বৃক্ষ মেলায় না,
আচ্ছা, গুড, কংগ্রাচুলেশন।
বৃক্ষ মেলায় স্যার চারবার পাইছি, এবছর বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার পাইছি।
আচ্ছা, এগেইন কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার।
তো এগুলো আপনি দেখভাল করেন না?
বিভিন্ন ছাদ কৃষির বিভিন্ন সমস্যা ও সংকট প্রসঙ্গে আমরা যুক্ত করলাম উদ্যানতত্ত্ববিদ, আমাদের গাছের ডাক্তার ডক্টর মেহেদী মাসুদকে।
তিনি হচ্ছেন ঢাকার একটা আলাদা প্রকল্প আছে সরকারের, যে বছরব্যাপী ফল ফসল, হ্যাঁ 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 ফল ফসল উৎপাদনের একটা প্রকল্পের প্রজেক্ট ডিরেক্টর উনি।
ওইটা আমি দেখেছি, ওনার সাথে আমি স্ক্রিনে পরিচিত। যাই হোক, thank you, welcome. আচ্ছা,
আমরা রিয়েলি গ্রেট যে উনি আমাদেরকে সময় দেন, আমরা ডাকলে ওনাকে নিয়ে যাই, আমরা বলি যে গাছের ডাক্তার।
সো নাইস। হ্যাঁ, যাই হোক, আমার জন্য সুবিধা হবে।
তো সাদ্দাম, আপনি বলেন যে আপনার তো এখানে মালটা দেখলাম, পেয়ারা করেছেন।
ওখানে পেয়ারা আছে,
এটা হচ্ছে আমাদের দেশি পেয়ারা, এটা সৈয়দি পেয়ারা, ভিতরটা স্যার লাল হয়, পুরা পুরা ম্যাচিউর হয়ে গেলে লাল হয়।
আচ্ছা, ওই যে বলছিলাম স্যার সৈয়দি পেয়ারা হলুদ লাল হয়ে
দেখেন পড়ে যায় না।
আর এটা স্যার
যায়,
হ্যাঁ,
বারো মাস হয়, এটা গাছে সবসময় ফল থাকে।
লাল হয়ে যায়। এই এটা তো মালবেরি,
এটা মালবেরি। হ্যাঁ,
আচ্ছা, মালবেরি বসন্তকালে যদি একটু ডালগুলো এরকম পাকিয়ে দেওয়া যায়, পাকিয়ে এইভাবে যদি বেঁধে দেওয়া যায় না, তখন কিন্তু এখান থেকে ফুল আসবে।
তাই? হ্যাঁ, তাই।
ফ্রুটিংগুলো হবে। হ্যাঁ, এই যে আম গাছটার পাতা, এটা কি পুষ্টির অভাব নাকি?
না, এখানে পুষ্টির অভাব এবং রোগ দুটোই আছে।
আচ্ছা,
মূলত পুষ্টি, পুষ্টির অভাব থেকেই রোগটা সৃষ্টি হয়েছে। কাণ্ডে অ্যানথ্রাকনোস আছে, পাতায় অ্যানথ্রাকনোস আছে, আর কিছু দস্তার অভাব আছে, যার, যার কারণে
যার জন্য পাতা এরম হয়ে যাচ্ছে।
এটা দীর্ঘদিন থেকে তো আমার মনে হয় এটার যা কিছু দেওয়ার।
পাতা এরকম হচ্ছে। আর যেহেতু, যেহেতু ফল, ফল কিছুদিন আগে হারভেস্ট হয়েছে এবং গাছ দুর্বল হয়ে যাওয়ার পরেই এটা হয়েছে, এটা ভিটামিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভিটামিন লাগবে অনেক,
এটা আমাদের এক ধরনের ট্যাব ট্যাবলেট আছে, এই যে
তাই?
আচ্ছা, হ্যাঁ,
সিলভা মিক্স ট্যাবলেট, ওই এই গাছে
আচ্ছা,
গোড়ায়।
দশটা ট্যাবলেট দিলে এগুলো রিকভারি করে ফেলবে।
কুমার বিশ্বজিৎ আরেকবার প্রমাণ করেছেন, কৃষির স্পর্শ ছাড়া অট্টালিকার ঐশ্বর্য সত্যি বেমানান। শৈল্পিক বাসভবন আর মনোরম ছাদ কৃষি, এখানেই স্থায়ী এক বসন্তের আমেজ খুঁজে পান শিল্পী কুমার বিশ্বজিৎ।
টোটাল আয়োজনে যত কনভারসেশন ছিল টোটালটাই ফর্মাল ছিল, একটু ইনফর্মাল হই, কারণ তোমার সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের, যেখানে আমরা সম্বোধন করি তুই হিসাবে, সেখানে তুইতে গেলাম না, তুমিতেই যাই।
হুম, ওকে।
সবাইকে উপদেশ দাও, তারপরে সবার হ্যাঁ কি বলবো উৎসাহ দিচ্ছ, প্রেরণা দিচ্ছ। তোমার বাগান আমি একটু দেখতে চাই একদিন, কবে দেখব সেটা দেখার বড় ইচ্ছা।
এটা প্রথমত হচ্ছে আমার ওয়াইফের কাছ থেকে বা আমার সহধর্মিণীর কাছ থেকে পারমিশনটা নিতে হবে, কারণ বাগানটা ওর, আমার না।
আচ্ছা
আমাদের একটা ছাদ কৃষি আছে, ছোটোখাটো একটা ছাদ কৃষি। তো বাগানটা, তোমার বাগানটা যত সুন্দর, বা আমি যে আমি যে সুন্দর বাগানগুলো দেখাই, আমার স্ত্রীটা অত সুন্দর নয়।
না, আমার আমার বাগানটা এখনো ইনকমপ্লিট।
আমি বলি আমার স্ত্রীটা অত সুন্দর নয়, ওর খুব আক্ষেপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ও বলে যে আমার বাগানটি, ওর বাগানটি হতে পারতো ঢাকার শ্রেষ্ঠ বাগান, কিন্তু ওর ওর বাগানটি হচ্ছে সবচেয়ে ওয়ার্স্ট বাগান।
একশো বার হওয়া উচিত, কারণ সবাইকে যেভাবে। হ্যাঁ
তার কারণটা হচ্ছে ওকে আমি কোনো সাহায্য করতে পারি না।
আচ্ছা যাই হোক, আমি হেল্প করব তোমার বাগান নিয়ে, আমি নেক্সট পর্বটা আমি উপস্থাপনা করব।